সৌরভ বাবু, আপনি কি 1 টাকার লোক? আপনার কি মূল্য 1 টাকা? ও আচ্ছা, আজকাল সব হচ্ছে না যে একটা কিনলে একটা ফ্রি, সৌরভ এলে জমি ফ্রি। আপনি কি সস্তায় পান নাকি? আপনি লড়াই করে নেবেন না, আপনি ফ্রিতে নেবেন? ও আপনি ফ্রিতে, আপনি গ্যাটিস, মানে আপনি কটা ছক্কা মেরেছেন, তা ছক্কা মেরে রাজ্যের সমস্ত মানুষের পকেট ফক্কা করে দেবেন, আর রাজ্যে কেউ পাবে না, শুধু আপনি একলা পাবেন। আপনাকে কিন্তু ছাড়বো না আপনারা, আমি ওসব শুনবো না। আপনাকে শিল্প করে দেখাতে হবে এবং লোকের বেকারত্ব দূর করতে হবে। এবার আপনি একটা প্রেস বিজ্ঞপ্তি করে ক্ষমা চান পশ্চিমবঙ্গের মানুষের কাছে যে আমি স্পেন থেকে যা বলেছিলাম মিথ্যে বলেছিলাম। মহেশতলা থানায় 137 জন ডায়েরি করেছে আপনার বিরুদ্ধে, যে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি ওই পরিবারের জন্য সমবেদনা জানাচ্ছি যে জালি স্যালাইনের জন্য তার মৃত্যুবরণ করতে হলো, এই মৃত্যুর দায়টা কে নেবে? আমি পরিষ্কার বলছি, যারা তিলোত্তমা নিয়ে যে নাগরিক সমাজ, যে জুনিয়র ডাক্তার সমাজ আন্দোলন করছে, তারা ওখানে যাক, ওখানে আন্দোলন করলে ওই যে মানুষটি মারা গেল, ওই মৃত্যুর কি কোনো মূল্য নেই? ওই মৃত্যুটা কি পাপের মৃত্যু নয়? নাকি ওই শুধু তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা, ওইটাতে টিআরপি প্রচুর, টিভি চ্যানেল প্রচুর ডাকে, তাই যে সবচেয়ে বেশি স্কুল বন্ধ হচ্ছে এখানে, সবচেয়ে স্কুলে প্রচুর মানে স্কুল আছে শিক্ষক নেই এখানে, স্কুল আছে পরিকাঠামো নেই এখানে, স্কুল আছে ক্ষয়রোগ হয়েছে এখানে, স্কুল আছে আর গোটা স্কুলে লুটপাট করে দিয়েছে শিক্ষামন্ত্রী খোদ এখানে, স্কুল আছে আর জালি শিক্ষক আছে এখানে, কাটমানি শিক্ষক আছে এখানে। এই দিকে আসুন না, শিক্ষা তো পচে গেছে।
এক টাকায় জমি কার্যত দেওয়ার ক্ষেত্রে সৌরভ গাঙ্গুলির এখন যে স্বপ্ন সেটা বিষ বাও জলে, মমতা বন্দ্যোপাধ্যায়েরও স্বপ্ন। কারণ এক টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রয়াগরাজের যে জমি চন্দ্রকোনায় সেটা দিতে চেয়েছিল কার্যত, সেটা হাইকোর্টের নির্দেশে বলা হয়েছে নিলাম হবে, তারপরেই সৌরভ গাঙ্গুলি যদি নিলামে অংশগ্রহণ করেন তবেই তিনি সেই জমি নিতে পারবেন, কারণ সেই জমির আগে দর ঠিক হবে। এক টাকায় কিসের জমি? আমার সঙ্গে রয়েছেন পদ্মশ্রীপ্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কথা বলবো। এই এক টাকা দু টাকায় জমি পেয়ে পেয়ে তো মানুষের লোভ বেড়ে যাচ্ছে ক্রমশ।
এটা তো সৌরভ বাবুর স্বপ্ন নিলাম হয়ে গেল, দিদির স্বপ্ন নিলাম হলো। আর স্পেন থেকে যে প্রচার চালিয়েছিল না, স্পেন থেকে বাংলায় শিল্প কারখানা হবে, কত লোক আশা করেছিল সৌরভের শিল্পে কাজ করবে। বেকারত্ব তো প্রচুর না রাজ্যে, সৌরভ শিল্প করে দেবে, সে বিরাট করে ঘোষণা একদম স্পেন থেকে। ওই স্বপ্ন বঙ্গবাসী নিলাম হয়ে গেল, তিনটে নিলাম হয়ে গেল। হায় রে সৌরভ বাবু, ব্র্যান্ড অ্যাম্বাসেডর না, ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিলাম হয়ে গেল, তাহলে চারটে নিলাম। সৌরভ বাবু, আপনি কত জায়গা থেকে পেলেন না? আপনার কি ধারণা হয়নি যে এটা কেস কাচারি হয়ে যাবে? আপনাকে সব 1 টাকা দিয়ে সব দিয়ে দেবো আপনাকে? আপনি কি 1 টাকার লোক? আপনার কি মূল্য 1 টাকা?
মানে আপনি কি ওই ইচ্ছা করে পেয়ে যাবেন? ইচ্ছা করে সব পেয়ে যাবেন, সব দিয়ে দেবো আপনাকে। মানে আপনি কটা ছক্কা মেরেছেন, তা ছক্কা মেরে রাজ্যের সমস্ত মানুষের পকেট ফক্কা করে দেবেন, আর রাজ্যে কেউ পাবেন শুধু আপনি একলা পাবেন? দিয়েছে তো ভালো করে। এবার আপনি কি উত্তর দেবেন? আপনাকে কিন্তু শিল্প কারখানা করতে হবে। আপনি শালবনির কথা বলেছেন, আপনি চন্দ্রকোনার কথা বলেছেন, আপনি প্রয়াগের কথা বলেছেন, আপনি ওই ফিল্ম ইন্ডাস্ট্রির কথা বলেছেন। আপনাকে কিন্তু ছাড়বো না আপনারা, আমি ওসব শুনবো না। আপনাকে শিল্প করে দেখাতে হবে এবং লোকের বেকারত্ব দূর করতে হবে। লোককে মিথ্যাচার করার যে স্বপ্ন দেখানো হয়েছে তা ফুলফিল করতে হবে। বঙ্গবাসীর অর্ধেক লোক ইতিমধ্যে আপনার বিরুদ্ধে চলে গেছে। এবং প্রথম প্রশ্ন আমি তুলেছিলাম, আমি বাংলায় আপনি কে, এটা আমি তুলেছিলাম মনে হয় রাজ্যের প্রথম। যেমন তিলোত্তমা নিয়ে সবচেয়ে আগে যে ভণ্ডামি হচ্ছে, এটা যেমন রাজ্যে সম্ভবত লোক তাই বলছে, প্রথম আমি বলেছিলাম, তেমন আপনার যে আচরণ, আপনি কি করছেন, লোককে বিভ্রান্ত করছেন ব্যবসার নামে, লোকের আবেগ নিয়ে খেলছেন, এটা প্রথম কিন্তু আমি বলেছিলাম। আমি বলেছিলাম বাংলার কুলাঙ্গার, আমি তো প্রথম বলেছিলাম না। হ্যাঁ, হাইল্যান্ড গ্রিনও তো এইভাবে লোককে প্রতিশ্রুতি দিয়েছিলেন। হাইল্যান্ড গ্রিন, হ্যাঁ, দেউলিয়া হয়ে পালিয়ে গেছে আপনার প্রিয়, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনার বিশ্বস্ত প্রমোটার সুমিত দাবড়িওয়াল। হাইল্যান্ড গ্রিন বাটানগরের এই প্রায় 4,500 ফ্ল্যাট ওনার, যাদেরকে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, 4,500-এর বেশি ফ্ল্যাট ওনার, আপনি বলেছেন, আমি বলছি ওখানে বিশ্বস্ত প্রতিষ্ঠান সুমিত দাবড়িওয়ালকে বিশ্বাস করুন, ফ্ল্যাট কিনুন। সেই সুমিত দাবড়িওয়াল নিজেকে দেউলিয়া ঘোষণা করে পালিয়ে গেছে। ওখানে ফ্ল্যাটের দাম এখন অর্ধেক টাকা পাওয়া যাচ্ছে না।
সৌরভ গাঙ্গুলি স্কুল করবে বলে বাম আমলেও জমি নিয়েছিল, এখনো পর্যন্ত সেই স্কুল হয়নি।
বলেনি
আবার সৌরভ গাঙ্গুলি এক টাকায় জমি নিতে গিয়েছিল, কোর্ট হস্তক্ষেপ করলো। কারণ আপনার আমার ট্যাক্সের টাকা, আপনার আমার রীতিমতো এই জমি যে গভর্নমেন্টের জমি, মানে জনগণের, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের, তো সেই সরকারের জমি কিভাবে এরকম এক টাকায় দিয়ে দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও তো প্রশ্ন। আপনি শুধু সৌরভ গাঙ্গুলিকে বললে কি করে হবে?
আমি সৌরভটা তাকে শেষ করি। যেটা সৌরভের হাতে ছিল, ওই হাইল্যান্ড গ্রিনে তাকে বিরাট পরিমাণ জমি দেওয়া হয়েছিল। উনি দাবি করেছিলেন এখানে আমি ক্রিকেট কোচিং ক্লাব করবো, ক্রিকেট কোচিং একাডেমি করবো হাইল্যান্ড গ্রিনে, যেই নামের লোককে বাড়ি বিক্রি করানো হয়েছে। ওখানে একটা কিচ্ছু করে না, ওখানে মদের ঠেক হয়েছে। এখন কি হয়েছে? মদের ঠেক। আমি সৌরভবাবুকে বলি, আচ্ছা আপনি তো ভালো ক্রিকেটার, আপনার তো অত্যন্ত মর্যাদা ছিল, কেন তিলে তিলে কটা টাকার জন্য এভাবে মর্যাদা নষ্ট করছেন? মাননীয়াকে বলি, আচ্ছা কি দরকার ছিল? আপনি বুঝতে পারছেন না পশ্চিমবঙ্গের লোক এবার ওনার নাম বলে খেপে যাবে, কত ধৈর্য ধরবে, কতটা পশ্চিমবঙ্গের লোক আর ধৈর্য ধরবে? আমি বলি এবার আপনি একটা প্রেস বিজ্ঞপ্তি করে ক্ষমা চান পশ্চিমবঙ্গের মানুষের কাছে, যে আমি স্পেন থেকে যা বলেছিলাম মিথ্যে বলেছিলাম, ক্ষমা চান। আর হাইকোর্ট যে এমনটি করবে, আমি ধন্যবাদ জানাচ্ছি হাইকোর্টকে। এটা প্রচন্ড নাইনসাফি করা হচ্ছিল। অশোক ভট্টাচার্য থেকে আপনি জায়গা নিয়েছেন, আপনি ঠিক সময় মতো বিজেপিতে গিয়েছিলেন, জয় শাহকে ধরেছিলেন, অমিত শাহকে ধরেছিলেন, আপনি সভাপতি হয়েছিলেন, ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সভাপতি হয়েছিলেন, এখন আপনি আবার ফিরে এসেছেন মমতা ব্যানার্জির কাছে, এবং মমতা ব্যানার্জির জন্য আপনি এখন টিআরপি খুঁজছেন, ব্র্যান্ড অ্যাম্বাসাডার মমতা ব্যানার্জি আপনাকে করেছেন। মমতা ব্যানার্জির স্বপ্ন আপনাকে দেখিয়ে ভোটে লাভবান হবেন, কিন্তু মমতা ব্যানার্জি তো আপনার দ্বারা লাভবান হচ্ছে না, হচ্ছে দুধেল গাইদের দ্বারা। আপনি দুধেল গাইদের সাথে নেই, ঠিক কথা। মমতা ব্যানার্জি আপনাকে হাইলাইট করে কিছু হিন্দু ভোটার তো ক্যাপচার করতে চাইছে, আপনি তো বুঝতে পারছেন। আপনি লোককে মিথ্যে প্রতিশ্রুতি কেন দিচ্ছেন? ইতিমধ্যে তো মহেশতলা থানায় ডায়েরি করা হয়েছে, মহেশতলা থানায় 137 জন ডায়েরি করেছে আপনার বিরুদ্ধে, যে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি কি ক্ষমা চাইবেন যে আমি স্পেন থেকে যেটা বলেছিলাম ওটা গরম খেয়ে বলেছিলাম, আমাকে বঙ্গবাসী ক্ষমা করে দিন, এটা করুন না, আপনার ভাবমূর্তি ভালো থাকবে। আমি হাইকোর্টকে ধন্যবাদ জানাচ্ছি যে হাইকোর্ট এই রায়টা দিয়েছে, আমার জানা ছিল না, আমি আপনার থেকে শুনলাম যে হাইকোর্টে রায় দিয়েছে যে এক টাকায় নিলাম কোনো ব্যক্তিকে, মানে এক টাকায় কাউকে দিয়ে দেওয়া যায় না, এক টাকায় যদি কোনো কিছু দেওয়া হয় সেটা নিলাম হতে পারে, একদম লজিক্যাল কথা। এক টাকা জমি তো রোজিনা তুমিও পেতে পারো, তুমি ওখানে বঙ্গ টিভির বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করবে, বিরাট অঞ্চল ধরে তুমি বঙ্গ টিভিকে একটা প্রাইম টিভি চ্যানেলে পরিণত করবে, এই স্বপ্ন তো তুমিও দেখতে পারো, তুমিও বঙ্গবাসীকে স্বপ্ন দেখাও, তোমার তো প্রচুর ফলোয়ার, যেমন সৌরভ গাঙ্গুলির প্রচুর ফলোয়ার আছে, তোমারও তো কিছু ফলোয়ার হয়ে গেছে, আমারও কিছু ফলোয়ার আছে। আমি এখন শিক্ষা প্রতিষ্ঠান করবো, কেন করবো না? আমি শিক্ষারত্ন পেয়েছি, তোমরা আমি পদ্মশ্রী পেয়েছি, আমি তো ওখানে শিক্ষা প্রতিষ্ঠান করবো, ফ্রিতে করবো। তা এক টাকায় মমতা ব্যানার্জি ওই জমি দিক, এক টাকা জমি দিক, আর তোমাকেও স্টুডিও করতে দিক, ইয়ার কি পেয়েছে সবাই। আমি পরিষ্কার বলছি সৌরভ গাঙ্গুলিকে, এবার আপনি কথা রাখতে পারেননি। সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কেউ কথা রাখিনি, আপনিও কথা রাখবেন না, আপনি তো বাংলার আইকন, কি দরকার ছিল? তাই ক্ষমা চান, তাই মিথ্যেচারের জন্য আপনি ক্ষমা চান। আপনি বলুন আমি লোককে মিথ্যে স্বপ্ন দিই, আপনি তো জানতেন এক টাকা পাবেন না, কেন বারবার আপনাকে দেবে কেন?
বলছে এক টাকায় জমি পেলাম না তাই করতে পারিনি।
কারণটা কি উত্তর দিন তো। আপনি ক্রিকেট খেলেছিলেন, 6 মেরেছিলেন, তার জন্য আপনাকে সব ফ্রিতে দেবে কেন? ফ্রিতে অশোক ভট্টাচার্য দেবে, ফ্রিতে অমিত শাহ দেবে, ফ্রিতে মমতা ব্যানার্জি দেবে। আপনি কি ফ্রি? আপনি কি সস্তায় পান নাকি? আপনি লড়াই করে নেবেন না, আপনি ফ্রিতে নেবেন? ও আপনি ফ্রিতে, আপনি গ্যাটিস? ও আচ্ছা, আজকাল সব হচ্ছে না যে একটা কিনলে একটা ফ্রি। না না না, উনি এখন বাংলার ফ্রির প্রোডাক্ট। আমি সমস্ত জায়গায় যেখানে যাবো ফ্রিতে পাবো। সৌরভবাবু আর জীবনে কিন্তু এই কথা বলবেন না, আপনাকে ফ্রিতে আর কেউ কিছু দেবে না। হাইকোর্ট বলে দিয়েছে, আর সৌরভ কিনলে, সৌরভ এলে জমি ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি আছে না, সৌরভ এলে জমি ফ্রি অনেক হয়েছে। বঙ্গবাসী শুধু আপনাকে আর চাইছে না নয়, বাংলার মাটিও আপনাকে চাইছে না, তাই জমি আপনি পাচ্ছেন না। ধন্যবাদ।
ঘাটের কাকু চরম বিপাকে কার্যত 21শে জানুয়ারি কোর্টের নির্দেশে তার ভয়েস স্যাম্পল কালেক্ট করা হবে, সিবিআই করবে।
কিচ্ছু হবে না। শুনুন, সবই তো জাল, মানে আমাদের রাজ্যে জাল শিল্পপতি, মানে বাংলার আইকন সেও জাল, শিল্পপতি জাল। তো এরকম আমাদের কাকু, সেও তো অধিপতি হবে। ফলে তার ওই মাঝে মাঝে হেউকে উঠবে, ওই মাঝে মাঝে টেস্ট পেস্ট হবে, আবার ধামাচাপা পড়বে, আবার ছিটকে চলে যাবে, আবার পার্থ চট্টোপাধ্যায় ছাড়া পেয়ে যাবে। আমি ওই জায়গায় যাচ্ছি না। আমি শুনলাম নাকি ওই স্যালাইনে নাকি গন্ডগোল হচ্ছে নাকি।
মেদিনীপুরে জেনারেল হসপিটালে কার্যত স্যালাইন দিয়ে প্রসূতির একজনের মৃত্যু হয়েছে, চারজন এখনো ভেন্টিলেশনে রয়েছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। যে কোম্পানি ব্ল্যাক লিস্টেড, সেই কোম্পানির স্যালাইন কি করে ব্যবহার করা হয়, কি বলবেন? প্রথম আইডেন্টিফাই করে কর্ণাটকের সরকার।
আচ্ছা, জাল ওই আন্দোলনকারী নাইয়া যে এমএস হয়নি বলে এমএস দাবি করেছিল ওই যে তিলোত্তমা আন্দোলনে, আর মাহাতো, আমি ওদের বলি সন্দীপ ঘোষরা নাকি জাল ওষুধপত্র জাল করছিল, জিনিসপত্র ওই ত্যায্য ব্যবহার্য জিনিসপত্র বাংলাদেশে সাপ্লাই করছিল, দেহাংশ সাপ্লাই করছিল, দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছিল, বিভিন্ন অভিযোগ করা হয়েছিল, মিস্টার আক্তার করেছিলেন, আপনারা সোচ্চার হয়ে হয়ে করছিলেন। মাহাতো বাবুরা একটু যাবেন যে স্যালাইনটা তারপরে জাল হয়ে গেল, তাহলে আন্দোলন কোথায় গেল? আমি মাননীয়াকে বলি, একটা জাল রোখার জন্য তো আওয়াজ হলো, আবার জাল। আমি সৌরভ গাঙ্গুলীকে বলি, আপনি কি তাহলে জাল শিল্পপতি তো হয়েছেন, লোকে জেনে গেল আর কি। এবার কি আপনি জালি কাজগুলো ধরবেন? নিজের ভাবমূর্তি ফেরান না। আমি ওই পরিবারের জন্য সমবেদনা জানাচ্ছি যে জালি স্যালাইনের জন্য তার মৃত্যুবরণ করতে হলো, এই মৃত্যুর দায়টা কে নেবে? আমি পরিষ্কার বলছি, যারা তিলোত্তমা নিয়ে যে নাগরিক সমাজ, যে জুনিয়র ডাক্তার সমাজ আন্দোলন করছে, তারা ওখানে যাক। ওখানে আন্দোলন করলে ওই যে মানুষটি মারা গেল, ওই মৃত্যুর কি কোনো মূল্য নেই? ওই মৃত্যুটা কি পাপের মৃত্যু নয়? নাকি ওই শুধু তিলোত্তমা তিলোত্তমা তিলোত্তমা, ওইটাতে টিআরপি প্রচুর, টিভি চ্যানেল প্রচুর ডাকে, তাই ভণ্ডামি বন্ধ হোক, স্বাস্থ্য পরিষেবা ঠিক হোক। দুটো ধসে গেল, শিক্ষা আর স্বাস্থ্য। বঙ্গবাসীকে বলি, বাংলায় শিক্ষা স্বাস্থ্য বাঁচানোর জন্য আন্দোলন করুন। আর মধ্যে একবার আওয়াজ করেছিল কিন্তু সৌরভ গাঙ্গুলি, যখন দেখছে প্রচুর টিআরপি আছে তিলোত্তমায়, তখন কিন্তু তিনি আর তার স্ত্রী নেমেছিল মার্কেটে।
স্কুল ছুটে নাকি মানে কার্যত মুখ্যমন্ত্রীর যা রিপোর্ট এসছে নাকি স্কুল ছুট আমাদের এখানে নেই, এই কেন্দ্রীয় রিপোর্টে নাকি এরকমই ধরা পড়েছে।
হ্যাঁ, স্কুল ছুটে কি নেই সে তো আমি ভালো জানি, আমি ব্যাখ্যায় যাবো না, তর্কে যাবো না, কিন্তু কেন্দ্রে তো আরো ধরা পড়েছে যে সবচেয়ে বেশি স্কুল বন্ধ হচ্ছে এখানে, সবচেয়ে স্কুলে পড়ছি মানে স্কুল আছে শিক্ষক নেই এখানে, স্কুল আছে পরিকাঠামো নেই এখানে, স্কুল আছে ক্ষয়রোগ হয়েছে এখানে, স্কুল আছে আর গোটা স্কুলে লুটপাট করে দিয়েছে শিক্ষামন্ত্রী খোদ এখানে, স্কুল আছে আর জালি শিক্ষক আছে এখানে, কাটমানি শিক্ষক আছে এখানে। এই দিকে আসুন না, শিক্ষা তো পচে গেছে,
তাহলে মুখ্যমন্ত্রী ছাত্র দিবস পালন করে একদম গর্বের সাথে বলছে এখানে সব এত বিশ্ববিদ্যালয় হচ্ছে, বিভিন্ন জায়গার বিশ্ববিদ্যালয় এখানে আসছে, আপনারা চলে আসুন, বাইরে থেকে অত পড়াশোনা করতে হবে না, বাইরে গিয়ে এখানে আসুন, চাকরি করুন, এখানে কোম্পানি আসছে, এখানে শিক্ষা হচ্ছে।
এখানে তো শিল্প এসছে।
আরে শিক্ষাটা ছেড়ে দিন, শিল্প তো এসছে। হ্যাঁ, বাংলায় বিপুল শিল্প, এক টাকার জমি পাওয়া শিল্প, নেপথ্যে সৌরভ গাঙ্গুলি। দেখে দিয়েছেন, সৌরভ গাঙ্গুলি গোটা পশ্চিমবঙ্গের শিল্পময় করে দিয়েছে। আগে করেছিল ক্রিকেটময়, এখন করেছে শিল্পময়। তাই তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডার। এই ভাঁওতাগিরি করে যে ব্র্যান্ড অ্যাম্বাসেডার পশ্চিমবঙ্গে হতে পারে, সেখানে আর আলোচনার কোনো দরকার আছে?